হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা আরেকটা লেডিস সাইকেল বাচ্চাদের জন্য আমাদের নিয়ে আসলাম। তো এই সাইকেলটার নাম হচ্ছে আমাদের দুরন্ত বিল্লা। তো এই সাইকেলটা হচ্ছে আমাদের 20 ইঞ্চি সাইকেল। তো এই সাইকেলটা আমাদের নতুন আসছে, এটা গতকালকে আসছে। তো এসে আমরা এই যে সেটিং করে আপনাদেরকে ভিডিওটা করতেছি, কারণ আপনাদেরকে নতুন নতুন সাইকেলের আপডেট দেওয়ার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করি। তো আপনারা বাচ্চাদের জন্য যে এই সাইকেলটা যারা নিতে চান, তাহলে আপনারা এটা কম প্রাইজের মধ্যে ভালো মানের সাইকেল একদম গিয়ারের মধ্যে বাচ্চাদের জন্য পাবেন। আর এই সাইকেলটাতে আপনার এই যে গিয়ার আছে পিছনের দিকে, তো এই যে দেখেন পিছনে এই যে আমাদের গিয়ার, তো আর এটা পিছনে কেরিয়ার হয় না। তো এটা বাইরের দেশে যেটা আমাদের এক্সপোর্ট কোয়ালিটি হয় ওই সাইকেলের মধ্যে, তো এগুলি আমাদের বাইরে যায়। তো বাইরের সিস্টেম অনুযায়ী আমাদের এই সাইকেলগুলি, কারণ এগুলি সরাসরি বাইরে যায়, ওই সিস্টেমেই আমাদের প্রোডাক্টগুলি আমাদের সিলেক্টেড কিছু শোরুমে দেওয়া আছে। তো এটার উপরে কিন্তু আমাদের স্পেশালভাবে বিগ ডিসকাউন্ট আছে। তো আপনারা যারা নিতে চান ভিডিওটা দেখে আপনারা অর্ডার করতে পারেন, অর্ডার করেই আপনারা নিতে পারবেন, আপনাদের বাচ্চাদের জন্য অর্ডার কনফার্মও করতে পারবেন। আর এই মাসটা এই ডিসকাউন্টটা থাকবে, এই মাস এই ফুল মাস আমাদের এই ডিসকাউন্টটা থাকবে। এই ডিসকাউন্টের মধ্যে যদি আপনারা বুকিং দিয়েও রাখতে চান, সেক্ষেত্রে আপনারা বুকিং দিয়ে নিতে পারবেন। আর যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করে দেবো, কোনো সমস্যা নেই। তো এই সাইকেলটা আমাদের যে দামও একদম রিজনেবল এবং প্রোডাক্টের কোয়ালিটি সব দিক দিয়ে ভালো। তারপর মাঠগাটও কিন্তু আমাদের স্টিলের মাঠগাট, বাঁকা হবে না সহজে, জং টং ধরবে না। তো আমাদের স্টিল বডি। তো আমাদের এই সাইকেলটা এই যে দেখেন বাচ্চাদের জন্য এই যে দেখেন খুবই ভালো মানের করেছে। এই যে মেয়ে বাচ্চাদের জন্য অনেকে চান যে আবার এটা বড় ছোট করা যাবে, সিট বড় ছোট করা যাবে। তো 8 বছরের ঊর্ধ্বে যারা আছেন তাদের জন্য আপনারা এই সাইকেলটা নিতে পারেন। আর এই সাইকেলটাতে আপনারা আগে কিছু সাইকেল ছিল সাপোর্টিং চাকা লাগানো যাবে না, কিন্তু এখন কিন্তু এই সাইকেলটার মধ্যে সাপোর্টিং চাকা লাগাইও আপনি বাচ্চাদেরকে দিতে পারবেন। তো সাপোর্টিং চাকা লাগিয়ে আপনারাও এই বাচ্চাদেরকে চালানোর জন্য আপনারা দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই সাইকেলটার দাম আমাদের এখন বর্তমানে যেটা দামটা আমি বলে দিচ্ছি, বর্তমানে দামটা হচ্ছে আমাদের এই যে দেখেন ৮,৯০০ টাকা। ৮,৯০০ টাকার মধ্যে কিন্তু আবার ডিসকাউন্টও পাবেন আপনারা। ৮,৯০০ টাকার মধ্যে আপনারা যে ডিসকাউন্টটা পাবেন, মানে আমাদের 15% ডিসকাউন্ট পাবেন। 15% ডিসকাউন্টে আমাদের এই এখন প্রাইস আসবে ৭,৫৬৫ টাকা আসবে। ৭,৫৬৫ টাকার মধ্যে আপনারা এই সাইকেলটা নিতে পারবেন। আর যারা নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, তো ডিসক্রিপশনেও অ্যাড্রেস বা নাম্বার দেওয়া থাকবে, তো নাম্বার অনুযায়ী আপনারা কল করে নিতে পারবেন। আমি নাম্বারটা একবার বলে দিচ্ছি, 01844665310। এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ আপনারা নক করতে পারেন। আর ডিসক্রিপশানে আমার ইমো নাম্বারে দেওয়া থাকবে, আর একটা নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, সবগুলি দেওয়া থাকবে। তো ওই দেওয়াতে আপনারা কথা বলে আপনাদের বাচ্চার জন্য নিতে পারেন। আর এটার সাথে একটা বাস্কেট দেখেন, সুন্দর বাস্কেট, যেগুলি আমাদের বাইরে একদম এক্সপোর্ট হয়, সুন্দর সুন্দর একদম করা থাকে। কিন্তু আমাদের এই প্রোডাক্টটা আমাদের শোরুমের দাম কমে দিয়েছে, তো আপনারা নিতে পারেন। এবং কি রিমগুলিও আমাদের অ্যালুমিনিয়াম রিম, তো অ্যালুমিনিয়াম রিমের মধ্যে আপনারা ভালো মধ্যে পাবেন। আর এটা ব্রেক হচ্ছে আমাদের বি ব্রেকের মধ্যে। আর বডিটার কালারটাও দেখেন আমাদের পিঙ্ক কালারের মধ্যে। বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের জন্য যারা নিতে চান তারা এটা নিতে পারেন। আর এটা হচ্ছে আমাদের 20 ইঞ্চি সাইকেল। 20 ইঞ্চি সাইকেলের মধ্যে আপনার সিট কিন্তু উঁচু নিচু করা যাবে। আপনি এটা কিন্তু 20-এর উপরে যারা 12-13 বছর বাচ্চাও চালাইতে পারবে, কোনো সমস্যা হবে না। আর এই যে দেখেন আপনার সামনে যে এই গার্ডটা কিন্তু অনেকটা উঁচু করা যায়, তো উঁচু করতে পারবেন বা নিচু করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই সাইকেলটা খুবই সুন্দর এবং কি সব দিক দিয়ে আপনারা যদি নিতে চান, সিটের কভার হইতে সব দিক দিয়ে ভালো মানের করা হয়েছে। তো আপনারা নিতে চাইলে নিতে পারেন। গিয়ারের মধ্যে ৭৫০০, ৭৬৬৫ টাকা বা ৭৭৬৫ টাকার মধ্যে আপনারা যদি নিতে চান 20 ইঞ্চি সাইকেল আপনার বাচ্চাদের জন্য, তাহলে আপনারা এই সাইকেলটা নিতে পারেন। আমি মনে করবো যে ভালোর মধ্যে নিতে চাইলে আপনারা এই প্রোডাক্টটা পাবেন। আর যারা কম বাজেটের মধ্যে ভালো চান তাহলে এই প্রোডাক্টটা আপনারা নেন। আমাদের দুরন্ত এই যে বিল্লার যে সাইকেলটা 20 ইঞ্চি, এই সাইকেলটা আপনারা নিতে পারেন। তো যারা দেশ বিদেশ থেকে আপনারা দেখছেন, আপনাদের ছেলে মেয়েদের জন্য আপনারা নিতে চান, তাহলে সেক্ষেত্রে আপনারা দেখে অর্ডার কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে দিব, কোনো সমস্যা নেই। সেটিং করেই আমরা ডেলিভারি করে দিব। তো আপনারা নিতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো ভালো থাকবেন। যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।